bangladesh awamileague এর প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী শাহজাহান খানকে রাজধানী থেকে গ্রেফতার করেছে dhaka মহানগর গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার মধ্যরাতে ধানমন্ডির একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক। তবে কোন মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে সেটি জানা যায়নি। এ বিষয়ে বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছেন রেজাউল করিম মল্লিক। এর আগে কদমতলীর মেরাজনগর এলাকায় মোহাম্মদ মাসুদ নামের এক যুবককে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ও শাহজাহান খান সহ ১১৮ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়। মাসুদের স্ত্রী হেনা বেগম বাদী হয়ে রাজধানীর কদমতলী থানায় এই হত্যা মামলা দায়ের করেন। মামলার এজাহারের তথ্য বলছে, sheikh hasina র নির্দেশে কদমতলী এলাকায় স্থানীয় awamileague, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মী সহ সন্ত্রাসীরা গত ১৯ জুলাই মাসুদকে গুলি করে হত্যা করে। মামলায় sheikh hasina ও শাহজাহান খান ছাড়াও ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান, আনিসুল হক, সালমান এফ রহমান, সৈয়দ আবু হোসেন বাবলা, আওলাদ হোসেন ও সানজিদা খানমকে আসামি করা হয়েছে। সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাদারীপুর ২ আসন থেকে টানা অষ্টমবারের মতো নৌকা প্রতীক নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন শাহজাহান খান। বর্তমানে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের কার্যকরী সভাপতি। তিনি ১৯৮৬ সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাদারীপুর ২ আসন থেকে জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন। একই আসন থেকে পরবর্তীতে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়নে তিনি ১৯৯১, ১৯৯৬, ২০০১, ২০০৮, ২০১৪, ২০১৮ এবং সর্বশেষ ২০২৪ সালের নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হন। ৩১ জুলাই ২০০৯ সালে নৌপরিবহন মন্ত্রী হিসেবে তিনি শপথ গ্রহণ করেন। নভেম্বর ২০১৩-তে অন্তর্বর্তীকালীন মন্ত্রিসভায় তাকে নৌপরিবহন ও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়া হয়। জানুয়ারি ২০১৪ সালে জাতীয় নির্বাচনকে সামনে রেখে তিনি শুধুমাত্র নৌপরিবহন মন্ত্রীর কার্যভার গ্রহণ করেন।